নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে আপনি কখন ধনী হতে পারবেন, আপনার কি আছে রাশিচক্রে ধানযোগ? দেখে নিন ভিডিওতে। ধনী হতে কে না চায়? জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাশিচক্রে কিছু নির্দিষ্ট গ্রহ অবস্থান তথা গ্রহ যোগ থাকলে জাতক জাতিকা ধনী হতে পারে। রাশিচক্রের গ্রহ অবস্থান অনুযায়ী দেখে নিন আপনি কখন ধনী হতে পারবেন। রাশিচক্রের দ্বিতীয়ভাবে দ্বিতীয় পতির অবস্থান বা দৃষ্টি থাকলে আপনার ধনী হওয়ার সম্ভাবনা থাকবে। একাদশভাবে একাদশপতির অবস্থান তথা দৃষ্টি, দ্বিতীয় একাদশ দশম ভাবে শুভ বৃহস্পতি, শুক্র বা শুভ শনির যোগাযোগ ধন লাভে সাহায্য করে। এখানে একাদশ দশম দ্বিতীয়ভাবে বৃহস্পতি অবস্থান করলে আপনি ধনী হতে পারবেন। শুক্র শুভ হলে, শনি শুভ হলে ধন লাভ করতে পারবেন। লগ্নের দ্বিতীয়, একাদশ বা দ্বিতীয় এবং একাদশ পতির মধ্যে শুভ যোগাযোগ তৈরি হলে তা আর্থিক দিক থেকে খুবই শুভ। দ্বিতীয় ও একাদশ পতির মধ্যে যদি ক্ষেত্র বিনিময় হয় তবে আর্থিক দিক থেকে সেটা শুভ লক্ষণ বলে বিবেচনা করা হয়। যাদের হাতের পাতায় শুক্র ও বৃহস্পতির স্থান বেশ ভালো, অর্থাৎ ফোলা চকচকে, কাটাকুটি বর্জিত, কোনো কাটাকাটি থাকতে পারবে না তথা শুভ চিহ্নযুক্ত হয়ে থাকে, তাদের আর্থিক অবস্থা বেশ ভালো হয়ে থাকে। ভাগ্যরেখা কোনোভাবে ত্রুটিযুক্ত হয়ে থাকলে এবং অশুভ গ্রহের দশা বা অন্তর্দশা চললে মাঝে মধ্যে খারাপ ফলাফল পেতে পারেন। ভাগ্যরেখা যদি সুন্দর অবস্থায় থাকে তাহলে ধনস্থান উন্নত হয়, ভালো ফলাফল পেতে পারেন। দ্বাদশ পতির সঙ্গে দ্বিতীয় পতি বা দ্বিতীয় ভাবের যোগাযোগ হলে ব্যয় বাড়ে। দ্বিতীয় বা একাদশ পতি যদি দুর্বল বা অশুভ হয়ে থাকে তবে আর্থিক দুর্বলতা বাড়ে, অর্থাৎ দরিদ্র যোগের সম্ভাবনা থাকে। দ্বিতীয় বা একাদশ ইত্যাদি স্থানে রবি, শুক্র, বৃহস্পতি, শুক্র, রাহু, বৃহস্পতি এবং রাহু শুক্রের যোগ সৃষ্টি হলে দরিদ্র যোগের সৃষ্টি হয়ে থাকে। রাশিচক্রে ধানযোগ বা দরিদ্র যোগ যেটাই থাকুক, প্রত্যেক মানুষই তার আর্থিক উন্নতি চায়। টাকায় অরুচি শুধু সাধু সন্ন্যাসীদের হতে পারে, তবে সাধারণ মানুষের প্রতি পদে অর্থের প্রয়োজন পড়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।